গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে এসেছি। তো এখন করতে হবে খাবার। কি খাবার করব? এর আগের দিন যে পুর ভরা কচুরিটা করা হয়নি সেটা আজকে করব। তো তার জন্য সমস্ত কিছু বের করে রান্নাঘরে রাখলাম। তো চলো ওটাই করি। আর মিষ্টু যাচ্ছে পড়তে, মিষ্টুর সাথে মজা করছিলাম ঘুম থেকে উঠেই। মিষ্টু একটা নাকি স্বপ্ন দেখেছে, ও কোন স্টেশনে চলে গেছে, বাড়ি ফিরতে পারছে না। তো ওটা নিয়েই মজা করছিলাম ওর সাথে যে এই মা তুই বাড়ি ফিরতে পারছিস না। ও বলছে হ্যাঁ তুমি তো আমাকে ফোনও করছো না। তো যাই হোক ওইটা নিয়েই নাকি ওর ঘুম ভেঙে গেছে। তো এখন যাবে পড়তে, রেডি হচ্ছে। আর আমি যাই রান্নাঘরে, কেননা আমার তো খাবার দাবার করতেই হবে। কি ভয় পেয়ে গেছিলি খুব? হ্যাঁ ওই যে এখন বলছে যে দেখি দেখিয়েছি বলে বলছে দূর এইসব বলো না। তো চলো রান্নাঘরে যাই। আর এই যে সেদিনের ময়দা মাখা এই যে ওরকমই পড়ে আছে। আর এই যে পুরটা বের করলাম ফ্রিজ থেকে, পুরটাও রয়েছে। তো চলো এটাকেই করে নিই, তরকারিও আছে। তো এই যে আমার এগুলো সব পুর ভরা হয়ে গেছে। আর এই যে চাকতি বেলনা নিয়ে নিয়েছি। আর এদিকে এই যে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই তেলও দিয়ে দিয়েছি। তো আগে কয়েকটা বেলে নিই। আমার খাবার দাবার একদম রেডি। এখানে আছে পুর ভরা লুচি বা কচুরি যা বলবে বলো তোমরা। আর এখানে আছে এই যে আলু ফুলকপি মটরশুঁটির তরকারিটা, আর এখানে আছে মিষ্টি। তো এখন এটাই আমরা খাবো। মিষ্টুর বাবা চলে এসছে, ওকে দিয়ে দিই। কেমন হয়েছে বলো? খেলামই না, আগেই বলছে কেমন হয়েছে না। করে রেখে দিয়েছিলাম আমি সেদিনকে, সময়ের জন্য আর করতে পারলাম না, লাস্টে কেনা খাবার খাওয়া হলো না। মিষ্টি আছে। মেয়ে পড়ে থেকে আসা দেরি আছে, ওকে দিয়ে দিলাম, ও খেয়ে নিক, আমিও খেয়ে নেবো। এই যে ওকে দিয়ে দিয়েছি খেতে, ও খাচ্ছে। মিষ্টি কি পরে দেবো? আচ্ছা ঠিক আছে। রান্নাঘরের টাইলসগুলো পরিষ্কার করবো বলে আজকে আর তোমাদের সাথে রান্না বান্না শেয়ার করতে পারলাম না। তো কী কী রান্না করেছি চলো তোমাদের দেখিয়ে দিই। দিয়ে আমি কিছুটা করেওছি টাইলস পরিষ্কার, এখনও অনেকটা বাকি আছে, তো ওগুলো পরে করছি, আগে তোমাদের রান্নাটা দেখিয়ে দিই। তো এই যে এখানে আছে ভাত, ভাতটা করে নিয়েছি। এখানে আছে ডাল, এখানে আছে ওদের জন্য যেহেতু চিকেন সেহেতু আমার জন্য ডিম দিয়ে আলু দিয়ে পনির দিয়ে একটু তরকারি, আর এই হচ্ছে ওদের জন্য চিকেন। তো এটাই আজকের মেনু। আর এই দেখো বোঝা যাচ্ছে না টাইলসের অবস্থা, তো এগুলো এখন পরিষ্কার করব, ঠিক আছে। গ্যাসও পরিষ্কার করা হয়নি, তো চলো এগুলো পরিষ্কার করে নিই। দেখো এই দিকটা পরিষ্কার আমার হয়ে গেছে, প্রচুর নোংরা হয়েছিল।
চিমনিটা পরিষ্কার করা হয়নি, চিমনিটা পরিষ্কার করতে হবে একদিন। ওটা তো আমি না, ওটা ওর বাবা করবে। গুড নুন, বেশি বাজে না, 1:35 মতো বাজে। স্নান হয়ে গেছে, খেতে বসবো। আর ওই যে আরেকজন, ওরও স্নান হয়ে গেছে, শুয়ে আছে ঘরে, খেতে আয়। তো বিকেলবেলা একটু বেরোনোর ইচ্ছা আছে, তো কোথায় যাবো না যাবো সবই তোমাদের বলবো। এর আগের দিনও গেছিলাম, গিয়ে কাজ হয়নি, যাই হোক আজকে তো ইচ্ছা আছে, দেখা যাক। তো চলো এখন খেয়ে নিই। আরেকজন এখন আসেনি, তাকে ফোন করলাম, সে বললো তার দেরি হবে, তোমরা মা মেয়ে খেয়ে নাও। তো চলো আমরা খেয়ে নিই, তারপর সে আসলে আবার তাকে খেতে দিতে হবে। তো এই যে আমাদের মা মেয়ের ভাত বেড়ে নিয়েছি, এটা আমার, এটা মিষ্টুর, চিকেন, ডাল, আর আমার ওই ডিম আলু যে পনির দিয়ে তরকারিটা আছে ওইটা। চলো এবার খেয়ে নিই। বাবা বস, তাড়াহুড়ো আছে বললি, চলে বসো।
তুমি এত ঝোল
কোথায়? হ্যাঁ তোরা তো কষা কষা খাবি বলেছি। লাঞ্চ হয়ে গেছে, এখন এই যে এ দুটো নিয়ে বসেছি, এটা এখন আমি খাবো। আর একজনকে খেতে দিয়েছি, সে খায়নি, খাই খাক না খাই না খাক, আমি খেয়ে নিই। না না এমনি মজা করলাম, ওকেই খাওয়াবো, ওকে খাওয়াবো বলে নিয়ে বসলাম। নে এদিকে আয় তাড়াতাড়ি,
এতগুলো একসাথে খাই?
মুখে নে।
এরকম।
ছেড়ে দিয়েছি বদমাস মেয়ে কথা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চলে এসেছি Ranaghat. অনেক দিন ধরেই ভাবছিলাম যে ফোন কিনবো, ফোনটা আর কেনা হচ্ছিল না। তো যাই হোক শেষমেশ আজকে আমার হাজব্যান্ডের সময় হয়েছে, আমি বললাম না আর কোনো কিছু ভাবনা চিন্তা নেই, চলো আজকে ফোন কিনতে চলেই যায়। তো দেখো এখানে ফোন দেখিয়ে দিয়েছে। তো আমি ভেবেছিলাম T2 Pro নেবো ভিভো, কেননা ভিভোই নেবো ঠিক করে গেছিলাম। তো না T2 Pro নেওয়া হয়নি, কারণ ওর ডিসপ্লেটা যেহেতু কার্ভ, সেহেতু আমি T2 Proটা নিইনি, আমি নর্মাল ডিসপ্লের ফোনই নিয়েছি। তো আমি এটা নিয়েছি Vivo y200।
টান মারলে বেরিয়ে যাবে।
এইটা খুলবো?
হুম, খুলো।
ওই আবার কালারের জন্য আমি মার্সিডিজ ছাড়া কালার দেখি না।
ব্যাস।
কিনতে পারি না ওই জন্য। হ্যালো, আইফোন 13 13 13 কি কালার আছে? কি কালার আসবে? কি কালার বলো?
এটা তোমার বোতল ছিল না?
Pink colour.
না, তোমার এখানে নিয়ে যাবা,
পছন্দ হয়েছে?
হয়ে গেছে কি?
এবার ওনাকে দিয়ে দাও।
ওইদিকে আছে
ও অন করে ফেলেছে।
হ্যালো
হ্যাঁ FULI।
হ্যাঁ ঠিক আছে দাদা। 14-15-র মধ্যে তাহলে তোমার হচ্ছে যখন খুশি চলে আসো।
আচ্ছা আচ্ছা, আমি সিঙ্গারা মিঙ্গারা খাবো না, তুমি কিছু খেলে খাও, আমি খাবো না।
আসতে পড়বে।
এখান থেকে সিঙ্গারা মিষ্টি খাওয়া হয়ে গেল। আর Ranaghat এ এসেছি আর চপ খাবো না তাই হয়। তো যাই হোক, এখান থেকে নিয়ে নিয়েছি মাটন কাকলেট আর নিয়েছিলাম চিংড়ির চপ। তো মাটন কাকলেটটা একটুও ভালো লাগে না, এটা ফার্স্ট ট্রাই করলাম। আর চিংড়ির চপটা যেহেতু ভালো ছিল, এর আগের দিন খেয়েছিলাম, তাই আজকেও কিন্তু চিংড়ির চপটা নিয়ে নিয়েছি। তো যাই হোক, চপ খাওয়া হয়ে গেল। তো আমার হাজব্যান্ড অনেকক্ষণ ধরেই চা চা করছিল, তাই এখান থেকে নিয়ে নিলাম চা। আর আজ কিন্তু মিষ্টুও চা খেলো। মিষ্টু আসলে রোজ রোজ চা খায় না। তো যাই হোক, যেহেতু রাস্তায় বেরিয়েছে, আমিই বললাম বাবা এই ঠান্ডার মধ্যে বেরিয়েছিস, একটু চা খেয়ে নে। তো ও চা নিল। চলো এখন ট্রেনের অপেক্ষা, ট্রেন আসবে আর বাড়ি।
তো ফোন কেনা হলো, যাক শান্তি। তো বাড়িতে চলে এসেছি অনেকক্ষণ। আর এই দেখো মিষ্টু কী করছে, মিষ্টু নতুন ফোন নিয়ে এই যে ছবি তুলছে। মিষ্টু ফোনটা দেখা, এই দেখো ফোন, ভিভো নিলাম। যাই হোক, খুব পছন্দ হয়েছে ফোনটা। আর বাড়িতে আসলাম, এসেছি তো অনেকক্ষণ, মিষ্টু চা করলো, গরম গরম চা খেলাম বসে বসে। আর এখন <coughs> রুটি করলাম, রুটি করে এই যে মিষ্টুকে খেতে দিয়ে দিয়েছি। এই যে বাবা বসে পড়, মিষ্টু খাবে, আমিও খেয়ে নেবো। আরেকজন এখন আসেনি, বেশি বাজে না, 9টা বাজে। বাবা বস বস বস, বসে পড়, বসে পড়, আমি গরম জল দিচ্ছি, বস। ওকে দিয়ে দিলাম, ওকে দিয়েছি এই যে কী দিয়ে দিয়েছি একবার দেখিয়ে দিই। এখানে একটু চিকেন দিয়েছি আর একটু ডিমের তরকারি দিয়েছি। ও এটা দিয়েই খাবে আর আমি ডিমের তরকারি দিয়ে খাবো। চলো আমি আমার খাবারটা বেড়ে নিই, তার আগে জলটা গরম করতে হবে, খেয়ে নিই, পরে আসছি। তো ডিনার কমপ্লিট, মেয়ে মশারি টাঙিয়ে দিয়েছে, শুয়ে পড়েছি। আর এতক্ষণ ফোন ঘাঁটছিলাম, এবার ঘুমাবো, অনেকটাই বেজে গেছে। তো চলো good night, love you all, tata.